যে পুরুষ স্ত্রীকে মর্যাদা দেয় না, যেটা ইসলাম দিয়েছে, ইনকাম করতে পারে না বলে তাকে অবহেলা করে, নারীকে সময় দিতে চায় না, প্রয়োজন মনে করে না তার সাথে দু চারটে ভালো মন্দ কথা বলতে হবে, অমর্যাদা করে, সবসময় অবহেলা করে, মূল্য পাত্তা কোনোটাই দেওয়া উচিত বলে মনে করে না, শুধুমাত্র ঘর পরিচালনা করে বিধায়। ঘর পরিচালনার দাম যে পুরুষের কাছে নেই, সেই পুরুষের স্ত্রীর জন্য একটুখানি শান্তির নিঃশ্বাস ফেলে বেঁচে থাকার আশায় আত্মনির্ভরশীল হওয়াটা ওই পুরুষের স্ত্রীর জন্য জরুরি নয় কি? নিজের সম্মান এবং মর্যাদা রক্ষায় আত্মনির্ভরশীল হওয়াটা খুবই জরুরি কিনা? আমার এখানে মনে হয় এই ধরনের পুরুষের স্ত্রীর জন্য আত্মনির্ভরশীল হওয়াটা সংসারের অশান্তি দূরীকরণের উপযুক্ত সমাধান। এ ব্যাপারে আপনাদের মতামত কি? আপনাদের কি মনে হয়? একটি ধাঁধার উত্তর না দিয়ে যাবেন না। ধাঁধাটি যদিও সংগৃহীত। ধরে নেন আপনার একজন বন্ধুর পদোন্নতি হয়েছে, সেই উপলক্ষে আপনার বন্ধুটি দুপুরে খাবারের আয়োজন করেছে। সবার সাথে আপনি খাবার টেবিলে বসলেন। টেবিলে আছে নানান রকমের খাবার, টেবিল ভর্তি খাবার সাজানো, সবাই একে একে বসছে, আপনিও বসলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে আপনি কাকে মিস করবেন? আপনার বাবা মাকে, নাকি আপনার স্ত্রীকে, নাকি আপনার সন্তানদেরকে মিস করবেন? কাকে মিস করবেন? উত্তরটি অবশ্যই দিয়ে যাবেন কিন্তু কমেন্ট বক্সে। সব নারীর কিন্তু একটাই চাওয়া থাকে, স্বামীর বাড়ির সুখ শান্তি। স্বামীর বাড়ির সুখ থেকে বঞ্চিত হলে কিছু নারী নিজেকে ভীষণ অসহায় মনে করে। এমনও কিছু অসহায় নারী আছে যারা না পায় বাপের বাড়ি শান্তি, না পায় শ্বশুর বাড়ি শান্তি। কারো কাছ থেকে অবহেলা পেলে এই তিনটি কাজ করুন। সেই ব্যক্তির সাথে বারবার কথা বলা বন্ধ করুন, অর্থাৎ কথা কম বলুন। তাহলে দেখবেন একটু একটু করে আপনার গুরুত্ব বেড়ে যাবে। আপনাকে গুরুত্ব না দেওয়া মানুষটির কাছ থেকে আপনি দূরত্ব বজায় রাখুন। অধিকাংশ মানুষের অভ্যাস, মানুষ যা সহজে পেয়ে যায় তার গুরুত্ব দিতেই ভুলে যায়। তারপর দেখবেন একটু একটু করে সে নিজের থেকে আপনাকে গুরুত্ব দিবে। কারো কাছে গুরুত্ব পেতে হলে তার কাছে নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলতে হয়। তাই মানুষটির কাছে নিজেকে কিভাবে গুরুত্বপূর্ণ করে তোলা যায় এবং কি পরিবর্তন করলে নিজের গুরুত্ব বেড়ে যাবে সেদিকেই গুরুত্ব দেওয়া উচিত।